শত্রু কিন্তু সবসময় শত্রুই হয়, সে আপনার আত্মীয় হোক বা অনাত্মীয়। আত্মীয় যদি শত্রুতা করে সেখানে আরও বেশি বিপদ, কারণ এই আত্মীয়রা আপনার প্রবলেমটা জানে, জীবনের দুর্বল জায়গাগুলো জানে, কোন জায়গায় আঘাত করলে ঘায়েল করা যাবে আপনার আত্মীয়রা জানে। যে সমস্ত আত্মীয় আপনাকে দরকার ছাড়া ফোন করে না, এক কথায় এরা হলো ধান্দাবাজ আত্মীয়, যখন তখন ছোবল মারতে পারে। ধরুন কোনো আনন্দের খবর প্রকাশ করেছেন কাছের মানুষের কাছে, আর রিয়াকশন দেখে বুঝতে পারবেন সে খুশি কিনা। মুখে দেখাবে খুশি, কিন্তু ভেতরে বলবে এতটা ভালো না হলেও হতো। কিছু আত্মীয় দেখবেন বরের ঘরের পিসি আর কনের ঘরের মাসি, এরকমও দেখা যায়। সবার কাছে নিজে ভালো থাকে, কিন্তু অন্যের সাথে আপনার ঝগড়া বাঁধিয়ে দেয়, অর্থাৎ পেছন থেকে শত্রুতা। কিছু মানুষ থাকবে যারা বাইরে থেকে দেখাবে যেন কিছুই যায় আসে না, কিন্তু ভেতরে ভেতরে আপনার প্রতিটি পদক্ষেপ অনুসরণ করবে, আপনার এক একটা কথা, এক একটা কাজ খুঁটিয়ে দেখবে, কখন কোথায় একটু ভুল পাবে এই অপেক্ষাতেই থাকবে। সামনে হাসি মুখে কথা বলবে, কিন্তু মনে চাইবে আপনি ব্যর্থ হন। আপনি শুধু সুন্দর থাকুন, সুখী থাকুন, নিজের মতো করে জীবন উপভোগ করুন, এটাই তাদের সমস্যা। কারণ আপনি নিজের আত্মবিশ্বাসে উজ্জ্বল, কারো স্বীকৃতির দরকার নেই। তারা সহ্যই করতে পারে না যে আপনি প্রতিদিন আরও ভালো কাজ করছেন, উন্নতি করছেন, আর তারা একই জায়গায় আটকে আছে। এটা টাকা পয়সা বা সম্পদের ব্যাপার নয়, এটা আপনার ব্যক্তিত্বের ব্যাপার, আপনার ইতিবাচক এনার্জি, মানসিক শক্তি আর নিজের প্রতি নিঃশর্ত ভালোবাসা, এসবই তাদের অস্বস্তির কারণ। তারা নিজেরাও বুঝতে পারে না কেন এত ঈর্ষান্বিত, কিন্তু তবুও তারা আপনার সাফল্য সহ্য করতে পারে না। আপনার আত্মীয়রা আপনার কাছে আপনার মতো কথা বলবে আর নিজে সব জায়গায় ভালো, আর বিপদকালে আত্মীয়দের আসল চরিত্র প্রকাশ হয়ে যায়। দেখবেন বাইরের যত শত্রু না ক্ষতি করে, তার চেয়ে আত্মীয় পরিজনদের মধ্যে প্রচুর হিংসুক, নিন্দুক শত্রু লুকিয়ে থাকে। আত্মীয় শত্রুতা করলে প্রতিশোধের মধ্যে জড়াতে যাবেন না, এতে আপনার সম্মানহানির প্রবণতা বাড়বে। শুধু ধৈর্য রাখবেন, কারোর ক্ষতি চাইবেন না, আর মনে রাখবেন সময় শেষ কথা বলে, কারণ সময় সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে বড় বিচারক। জীবনে আনন্দ লাভের জন্য যারা আপনার ভালো চায়, হতে পারে সে প্রতিবেশী, তবু তাদের সঙ্গে ভালো সময় কাটান। তাই তাদের দেখতে দিন, বলার সুযোগ দিন, আর হিংসায় পড়তে দিন। আপনি শুধু আপনার পথেই এগিয়ে যান, কারণ দিন শেষে তারা কষ্ট পায় একটাই কারণে, তারা কখনো আপনার মতো হতে পারবে না।